নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে রান্না করব ইলিশ মাছ অন্যরকমভাবে। সবসময় তো সর্ষে বাটা দিয়ে খাওয়াই হয়, আজকে অন্যরকমভাবে রান্না করব। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন লবণ আর হলুদ মাখিয়ে রাখবো কিছুক্ষণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ সাথে। এবার এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেবো। এখানে একটা বাটা মশলা নিয়ে নিয়েছি, এখানে লঙ্কা আর জিরা, আর কিছু না, এটা দিয়ে রান্না করব। আমাদের তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরা। কালো জিরাটা যে একটু ভাজা ভাজা হয়ে যাবে, এখন সেই লঙ্কা আর জিরে বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার ঢেকে দেবো। ঝোল আমাদের ফুটে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেবো। মাছটা আমি ভাজা করে নিই, কাঁচা মাছটাই দিয়েছি। এবার এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। আর কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ilish macher patla jhol একদম রেডি, এখন নামিয়ে নেব। ilish macher patla jhol জিরে লঙ্কা বাটা দিয়ে একদম রেডি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।